ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয়, বাংলাদেশে আজ আনাচে কানাচে, ঘরে ঘরে, শহরে গ্রামে এই অপরাধটি আজ ছেয়ে গেছে ভাইরা আমার। ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক বা জাদু, কালো জাদু যেটাকে বলা হয়, এটা করে একজন মানুষ একজন মানুষের ক্ষতি করে, কুফুরি কালাম করে, শয়তানের আশ্রয় নেওয়া হয়। আল্লাহ তাআলা শয়তানকে কিছু পাওয়ার দিয়ে রেখেছেন, তার আশ্রয় নেওয়া এটা রীতিমতো কুফুরি। সেই কুফুরি করে দুজনের মধ্যে সম্পর্ক আছে, এটা নষ্ট করার জন্য। ঘরে ঘরে অনেক সংসারে আছে দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো, ননদ শাশুড়ি বা পরিবারের অন্য কেউ দেখতে পারে না, তো এবার কোনো কবিরাজের কাছে যায় যে এদের মধ্যে যাতে সম্পর্ক নষ্ট হয় এরকম কিছু একটা করে দেন। তো তারা তাবিজ কবজ কিছু একটা করে, ব্ল্যাক ম্যাজিক করে, জাদু করে, কালো জাদু, এই কবিরাজি করে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে। কোরআন স্বীকৃতি দিয়েছে যে এইরকম পদ্ধতিতে মানুষের মধ্যে ফাটল ধরানোর যে অপচেষ্টা করা হয়, এটার বাস্তবতা আছে এবং শয়তানের আশ্রয় নেওয়ার মাধ্যমে এটা করা হয়। এবং অনেক সময় দেখা যায় একটা মানুষকে আপোষ করার জন্য, হ্যাঁ, তাকে প্রিয় বানানোর জন্য, তাকে পাওয়ার জন্য তাকে জাদু করে। অনেক সময় মানুষের ক্ষতি করার জন্য জাদু করে, অসুস্থ হতে হতে মৃত্যুর দিকে চলে যায়। একটা বর্ণনা আছে যে জাদু, ব্ল্যাক ম্যাজিক এরকম ভয়াবহ এবং খারাপ জিনিস যে ওটকে যদি করা হয় বদনজর, ব্ল্যাক ম্যাজিক, এগুলো অনেক সময় দেখা যায় ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায়, অর্থাৎ গোশতে পরিণত হয়ে যায়, শেষ হয়ে যায়, যে জবাই করা ছাড়া কোনো উপায় থাকে না, আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়। এরকম ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে আছে। অনেক নামাজি কালামি মানুষ আছে, অনেক নামাজি কালামি মানুষ আছে, ওই কবিরাজের কাছে যায় যে তার কাছ থেকে এই জাতীয় তাবিজ কবজ নেয়, সে কুফুরি কালাম করে করে ধ্বংস করে দেয়। দেখবেন যে একটা লোক অসুস্থ অসুস্থ, মাথার চুল দিয়ে, শরীরের কাপড় দিয়ে নানা রকমের তাবিজ কবজ তৈরি করে, বালিশের নিচে রাখে, পানিতে ধুইয়া পানি খাওয়ায়, তারপরে আপনার কবরে পোতে, তারপরে ঘরের বিভিন্ন চিপা টিপার ভিতরে তাবিজ পাওয়া যায়, বিভিন্ন রকমের কিছু অঙ্কন করা থাকে, অনেক পুতুল আছে, পুতুলের গায়ে আলপিন টালপিন মারা থাকে। এরকম নানাবিধ উপায় ব্ল্যাক ম্যাজিক করা হয়। আমাদের দেশে এগুলো অনেক তুলনামূলক কম হলেও ইন্দোনেশিয়াতে, পৃথিবীর অনেক দেশে প্রচুর পরিমাণে আছে, মিডিল ইস্টেও আছে। আমাদের দেশেও তান্ত্রিক এই তন্ত্রফন্ত্র যারা করে, এদের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকের পরিমাণ প্রচুর বাড়ছে। অনলাইনে দেখবেন যে এদের পোস্টারগুলোতে তান্ত্রিক অমুক, কামরূপ কি কামরূপ কামাখ্যা থেকে সে ট্রেনিং নিয়ে আসছে, হান করছে তান করছে, আছে না নাই? এগুলো সবগুলো রীতিমতো অপরাধ। মানুষকে ধীরে ধীরে ধ্বংস করার জন্য শয়তান আশ্রয় নেওয়া হয়। কোনো ইমানদার তিনি যদি ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেন, তিনি যদি এই কালো জাদুর আশ্রয় নেন, তাহলে সেক্ষেত্রে এটা হলো সাতটি ধ্বংসাত্মক বিষয়গুলো, মহাপাপ কবিরা গুনাহগুলোর মধ্যে একটি। ইসলামী শরিয়ার দণ্ডবিধি অনুপাতে এইরকম অপরাধের সাথে যে জড়িত হবে, জাদুকর হবে, ব্ল্যাক ম্যাজিশিয়ান হবে, কালো যদি করবে, এই সমস্ত কবিরাজ যারা মানুষের ক্ষতি করার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে সে শয়তানের আশ্রয় নেয়, কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে, ইসলামী শরীয়তের দণ্ডবিধিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এটা সর্বোচ্চ অপরাধ, গোটা সমাজকে শেষ করে দেয়। আমাদের দেশে আজকাল এই অপরাধ প্রচুর পরিমাণে হয়ে গেছে। আপনারা যারা এই কবিরাজদের কাছে গিয়া লাভের জন্য, ক্ষতির জন্য, আপোষ করার জন্য, শত্রুতার জন্য, মানুষের পিছে লাগালাগি করার জন্য কিংবা ভালো উদ্দেশ্যে আপনি ওই কবিরাজদের কবিরাজি নেন এবং এই জাতীয় তাবিজ নেন, মনে রাখবেন এটা কোনো কোনো ক্ষেত্রে এটা কবিরা গুনাহ, এটাতে কোনো সন্দেহ নাই। শুধু নট আপনার সাধারণ কবিরা গুনাহ, not only কবিরা গুনাহ, এটা হলো কবিরা গুনার ভিতরে সবচেয়ে ধ্বংসাত্মক বড় পাপগুলার একটা। এটা আমলকে শেষ করে দেয়, ইমানকে শেষ করে দেয়। বিশেষ করে যদি আপনি যদি জেনে শুনে শয়তানের আশ্রয় নেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইমান হারা হয়ে যাবেন। বিধায় এই কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আমাদের ভালো এবং মন্দ এগুলোর সবগুলোকে আমরা চাইবো আল্লাহ তাআলার কাছে। অনেক সময় দেখা যায় এই শয়তানি পদ্ধতিতে গেলে কাজ একটু তাড়াতাড়ি হয়। এটা একটা পরীক্ষা, এটা একটা ফিতনা, এটা একটা ধোঁয়াশা যে আপনি কি করেন, আপনি কি এই জন্য ভুল পথে যান না সঠিক পথে থাকেন। এই জন্য আমরা এই সমস্ত